আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আজকে আমি আপনাদের সামনে নতুন একটি বেবি জামার ডিজাইন নিয়ে হাজির হয়েছি। গরমে আরামদায়ক ফিতা দিয়ে নাইরা কাটিং জামার ডিজাইন। এই ডিজাইনটি আমি সুতি কাপড় দিয়ে করেছি। তো আশা করি এই ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলে যাই মূল পর্বে। এখানে আমি 4 পাট কাপড় নিয়েছি। এখন উপরে আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি কাপড় রেখে স্কেলের সাহায্যে সোজা দাগ দিয়ে দেব। আমাদের উপরে বডি হবে 6 ইঞ্চি, তাই আমি এখানে 6 ইঞ্চিতে মার্ক করে সাথে আমি হাফ ইঞ্চি যোগ করেছি সেলাইয়ের জন্যে। তো এখন আমি গলা এবং শোল্ডারের জন্য একেবারে 2.75 ইঞ্চিতে মার্ক করে দেব। উপরে যেহেতু ফিতা হবে তাই কম করে নিয়েছি। এখন আরমোলের জন্য 4 ইঞ্চিতে মার্ক করে সোজা করে দাগ দিয়ে তারপর স্কেলের সাহায্যে উপরের দাগের সাথে নিচের দাগ একসাথে মিলিয়ে দেব। তারপর আমি বডির মাপটা নিয়ে নেব। বডি হবে আমাদের 22 ইঞ্চি। 22-এর 4 ভাগ করলে হয় 5.5 ইঞ্চি, আর নিচ দিক দিয়ে হচ্ছে 20 ইঞ্চি। 20-এর 4 ভাগ করলে হয় 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে দাগ দিয়ে সাথে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্যে। তারপর নিচ দিক দিয়ে একটু রাউন্ড করে দিয়েছি, আর আলমারির দিক দিয়েও একটু হালকা রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এখন আমি কাপড়টুকু কেটে নেব। আপনাদের বেবির বডি অনুযায়ী আপনারা বডির অংশটুকু কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। তো এই তো আমার কাপড় কাটা হয়ে গেছে। এখন আমি সামনের পাটে গলা কেটে নেব। তার জন্য পিছনের পাটটা সরিয়ে তারপর সামনের পাটটা আবার সমান করে রেখে দেন 1.5 ইঞ্চিতে নিচের দিক দিয়ে একটু মার্ক করে তারপরে উপরের মার্কের সাথে মিলিয়ে কাপড়টুকু কেটে নেব। এখানে আমার ভি শেপের একটা গলা হবে। তারপর আমি নিচে কুচির কাপড়টুকু কেটে নেব। এখানে আমি দুই পাটের চৌড়া কাপড় নিয়েছি হচ্ছে 30 ইঞ্চি আর লম্বা হচ্ছে 9 ইঞ্চি। এখন আমি ফিতা দেওয়ার জন্যে 4 পাট করে 4টা কাপড় কেটে নিয়েছি। এখানে লম্বা হচ্ছে গিয়ে 16 ইঞ্চি আর চৌড়া হচ্ছে 1.5 ইঞ্চি। এখন চলে যাই সেলাই করার জন্য।
তো এই তো আমি পাইপিংটুকু করে নিয়েছি, এই ভিডিওটুকু আমার স্কিপ হয়ে গেছে। তো আপনারা চিকন করে একটা কাপড় কেটে তারপরে গলার অংশটুকু পাইপিং করে নেবেন। এখন আমি আরমহলের অংশটুকু নিয়েছি। আরমহলের নিচ থেকে ধরে তারপর আমি একটা পাইপিং লাগিয়ে নেব। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কাজটা কি করে করছি। তো এখন আরমহলটুকু সেলাই করা হয়ে গেছে। এখন আমি উপরে যে বাড়তি ফিতার অংশটুকু আছে ওইটুকু প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি এখানে সেলাইটা করছি সেলাইয়ের উপর দিক দিয়ে, যাতে সেলাইটা না দেখা যায়। তো এই আমার একটা সেলাই করা হয়ে গেছে। আমি সেমভাবে আরেকটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কাপড়টাকে উল্টো সাইডে রেখে তারপর পট্টির কাপড়টাকে উল্টো সাইডে রেখে আস্তে আস্তে ধরে সেলাই করে দেব। আপনারা যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এই তো আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে কাঁচির মাথা দিয়ে ছোট ছোট করে কাট করে দিলাম যাতে ফিনিশিংটা ভালো আসে। এখন আমি কাপড়টাকে প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর সেলাইয়ের উপর আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব, যাতে করে নিচে সেলাইটা না দেখা যায়। আর আপনারা যারা নতুন ভাবছেন একটা বেবি জামা তৈরি করবেন গরমের জন্য ফিতা দিয়ে, আশা করি এই ভিডিওটি দেখে জামা তৈরি করলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। অবশ্যই আপনারা বাসায় চেষ্টা করতে পারেন। তো এই তো আমার সেলাই করা হয়ে গেছে। সেমভাবে আমি আরেকটিও সেলাই করে নেব। তো একটার উপর আরেকটা সমান করে ভাঁজ করে রেখে তারপরে আমি বডির সাইডটুকু সেলাই করে নেব। এখানে আমি প্রথমে ব্যাগ স্টিক দিয়ে তারপর সেলাই করে দেব। ব্যাগ স্টিকটা অবশ্যই দেবেন, না হলে সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেমভাবে আমি আরেক পাশেও সেলাই করে নেব।
তো এই তো আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি নিচের কুচির কাপড়টুকু নেব। এখানে আমি প্রথমে উল্টো সাইডে কাপড়টাকে রেখে প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর ডাবল একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এটা হচ্ছে থাকবে সাইডে। সেমভাবে আমি আরেক পাশেও সেলাই করে তারপর নিচেরটুকু সেলাই করে নেব। তো ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা এরকম বেবি জামার ডিজাইন তৈরি করতে পারবেন। আর আমার ভিডিওর এ পর্যন্ত যারা যারা এসেছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। পরবর্তী আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যদি ভিডিওটি বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো এই তো কথা বলতে বলতে আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি কুচি দিয়ে নেব। আপনাদের উপরের পাট বডি যত আসবে আপনারা সেই অনুযায়ী এখানে কুচি দিয়ে নেবেন। আর নায়রা কাটিং জামার মাঝে একটু বেশি কুচি হলে ভালো দেখা যায়। তো এখানে আমি ঘন ঘন করে কুচি দিয়ে নিচ্ছি। তো এই তো আমার কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি উপরের পাটের সাথে জয়েন দিয়ে আপনাদেরকে জামাটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি জামার সোজা করে রেখে তারপরে সাইডের যে জয়েন্টটা হয়েছে সেই জয়েনের উপর কাপড়টাকে রেখে তারপরে সেলাইটা শুরু করব। তো এই তো আমার সেলাই করা হয়ে গেছে। আমি এখন উপরে একটা চাপ সেলাই দিয়ে দেব যাতে কাপড়টুকু ভালোভাবে বসে যায়। আমি সেমভাবে আরেকটা অংশ সেলাই করে নেব, আর একটা ফিতা তৈরি করে সাইড দিয়ে লাগিয়ে দেব। তো এই তো আমার জামা রেডি। আপনারা দেখতেই পাচ্ছেন জামাটা কত সুন্দর হয়েছে আর গরমের জন্য একদম আরামদায়ক। আমি এখানে মাঝখানে একটা ফুল দিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো করে ফুল দিয়ে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।